পড়ছিলাম অতৃপ্ত চাহনা, কলমে তুরঙ্গনা, পর্ব সংখ্যা সাঁইত্রিশ। রাতের খাওয়া দাওয়ার পর আধির আর ত্রিতিকা দুজনে গাড়ি রেখে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরছে। বেশ খানিকক্ষণ আগেই দুজনে চৌধুরী বাড়ি হতে ফিরেছে। আধির ভেবেছিল দুপুরে দুজনকে ওখানে রেখে আবার অফিসে যাবে, কিন্তু বাস্তবে এমন কিছুই হয়নি। অধীর চৌধুরী মেনশনে যাবার পরও তাকেও এক প্রকার ধরে বেঁধেই রাত অবধি সেখানে রাখা হয়েছে। অতঃপর রাতের খাবার শেষে দুজনে ছাড়া পেয়েছে, কিন্তু ত্রিতিকার চা অনুযায়ী আপাতত দুজনে আবারও নির্জন রাস্তা ধরে পায়ে হেঁটে এগোচ্ছে। ত্রিতিকা আশেপাশে পানে তাকিয়ে দেখে আবহাওয়া তেমন সুবিধার নয়, হয়তো বৃষ্টি নামবে, কিন্তু তাদের অ্যাপার্টমেন্ট তো বেশ কিছুটা দূরে, মাঝ রাস্তায় এসে ভিজে ভিজে যেতে হবে নাকি? আশপাশে রিক্সার তেমন দেখা যায় না। অন্যদিকে আধির তার ভাবভঙ্গি লক্ষ্য করে বলে, কি হয়েছে? আকাশের অবস্থা তো তেমন ভালো না দেখছি, এখন বৃষ্টি নামলে কি বিতিকিচ্ছির হবে বলুন তো? আধির ত্রিতিকাকে এক পলক দেখে নেয়। এখনো সেই সাদা আকাশি রঙের সুতো শাড়ি পরা, চুলের খোপাটা বেশ ঢিলে হয়ে গিয়েছে। তার নিজের অবস্থাও তেমন ভালো নয়। আয়রন করা ডার্ক নেভি ব্লু কোট ও সাদা শার্টটা কেমন এলোমেলো হয়ে আছে। আধির কিছু একটা ভেবে নিয়ে পরক্ষণেই নির্বিকার ভঙ্গিতে বলল, কিছুই হবে না, ভিজতে ভিজতে বাসায় ফিরব। ত্রিতিকার এহেন কথায় আধিরের দিকে কপাল কুঁচকে তাকিয়ে বলল, বৃষ্টিতে ভিজবেন? আগের বার ঠান্ডা লেগে কি অবস্থা হয়েছিল মনে আছে? মনে থাকবে না কেন? অসুস্থ হয়েছিলাম, পরে তো সুস্থ হয়েছি। আপনার কি সব বিষয়ে আমার সাথে মশকরা করা জরুরি? তা কেন হবে? আর মশকরাটাই বা করলাম কোথায়? আধিরের এহেন নির্লিপ্ত ভাবভঙ্গিতে ত্রিতিকা কপাল কুঁচকে ভারী শ্বাস ফেলে রুক্ষস্বরে বলে, আমি আপনার সাথে সিরিয়াসলি কথা বলছি মিস্টার খারুস, শরীরে কোনো হেলাফেলার বিষয় নয়। আপনার বৃষ্টিতে ভেজার অভ্যাস নেই, এমন সময়ে বৃষ্টিতে ভিজলে নির্ঘাত ভয়ঙ্কর অসুস্থতায় ভুগবেন। আধির মাথাটা খানিকটা পাশে কাত করে ত্রিতিকাকে এক পলক আর চোখে দেখে নেয়। পরক্ষণে আবার জোরে হাঁটা ধরে নির্বিকার স্বরে বলে, তাতে কি? তখনও তুমি ছিলে, এখনও তুমি আছো। আমার না হয় একটু সামলে নিও মিসেস তেতকা। আধির নিজের মতো হেঁটে ত্রিতিকাকে রেখে বেশ খানিকটা দূরে চলে গিয়েছে। অন্যদিকে ত্রিতিকা সেখানে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। আধিরকে পেছন হতে দেখতে দেখতেই আচমকা তার আরেকটি বিষয় মনে পড়ে, যা আধিরকে এখনো বলা হয়নি। বেশ কিছুক্ষণ আগের ঘটনা। আধির আর ত্রিতিকা বাড়ি হতে বের হওয়ার কিছুক্ষণ পর একটা লোকাল পার্ক এরিয়ার পাশে এলে আধির নিজেদের জন্য আইসক্রিম কিনতে স্টোরে যায়। যথারীতি ত্রিতিকা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে আধির ভিড়ের মাঝে মিশে গিয়েছে। চারপাশে সন্ধ্যা নেমে আসায় রাস্তার ল্যাম্পপোস্টগুলো জ্বলে উঠেছে। একই সাথে চারপাশের মানুষজনের ভিড়ও যেন ক্রমশই বাড়ছে। এর মধ্যে ত্রিতিকার নজর পড়ে যায় এক পরিচিত ব্যক্তির দিকে। তার থেকে কিছুটা দূরেই সিমরান দাঁড়িয়ে। অনেকদিন পর তার দেখা পেয়ে ত্রিতিকা অনেক বেশি খুশি হলো। সে তার কাছে ছুটে যাবে, তার পূর্বে আচমকা খেয়াল করে সিমরানের কাছে আরও একজন তার পরিচিত ব্যক্তি এসে দাঁড়ালো।
ব্যক্তিটি সিমরানকে একটা কোন আইসক্রিম হাতে ধরিয়ে দিতেই সিমরান বিস্তৃত মুচকি হেসে সেই পুরুষের বাহু আঁকড়ে ধরে, কাঁধে মাথা ঠেকায়। পরক্ষণে দুজনের সম্মুখে রাস্তা ধরে এগিয়ে যেতে লাগলো। অন্যদিকে ত্রিতিকা আর সুযোগই হলো না সিমরানের কাছে গিয়ে দুটো কথা বলার। যদিও ত্রিতিকা নিজ স্থান হতে সবকিছু চুপচাপ দেখতে পারছিল, কিন্তু সিমরান কিংবা তার পরিচিত সেই বিশেষ ব্যক্তি তাকে লক্ষ্য করেনি। তারা দূরে সরে যেতেই নিমেষে ত্রিতিকার কপাল কুঁচকে আওড়ায়, সিমরান আপুর সাথে আসিফ ভাই, তার মানে এই কাহিনী চলছে এদের ভেতর। তৃতি, বৃষ্টির ফোঁটা পড়ছে, এখন ওখানে দাঁড়িয়ে কি করছো? আচমকা আধিরের কণ্ঠস্বরে ত্রিতিকার ধ্যান ভাঙে। আকাশের দিকে তাকাতেই কয়েক ফোঁটা বৃষ্টির জলে তার চোখ মুখ খিচে আসে। সে সামনের দিকে তাকিয়ে দেখে আধির তার অপেক্ষায় দাঁড়িয়ে। সে এক প্রকার দ্রুত পায়ে ছুটে দৌড়ে আধিরের কাছে পৌঁছায়। আরে আস্তে আস্তে। ত্রিতিকা তড়িঘড়িতে আধির তাকে শান্ত হতে বললেও ত্রিতিকা চিন্তিত স্বরে বলল, এখন কি হবে? ছাতা তো নেই, চলো ভিজতে ভিজতে যাই। পাগল নাকি, ঠান্ডা লেগে যাবে আপনার। বেশি কথা না বলে চুপচাপ চলো, আর বৃষ্টিতে ভিজতে তোমার কোনো অসুবিধা হবে কিনা তা বলো। ত্রিতিকা আধিরের দৃঢ় অভিব্যক্তিতে বেশ হতাশ হয়। যে যখন ধরেছে তখন নিশ্চিত ভিজতেই যাবে। তবুও সে কিছুটা নিমজ্জিত স্বরে আওড়ায়, তবে আর কি, আপনার কথাই থাক। এ বলে ত্রিতিকা নিজ ইচ্ছেতে আধিরের বাহু আঁকড়ে ধরে কাঁধে মাথা ঠেকায়। আধির একে কিছুটা অবাক হলেও পরক্ষণে নিঃশব্দে বিস্তৃত মুচকি হাসে। অন্যদিকে অসমের বৃষ্টির বেগ ধীরে ধীরে বেড়ে গিয়েছে, তাদের হালকা ছিটে ফোঁটা দিয়ে ভিজিয়ে দিচ্ছে। তবুও তারা দুজন নির্বিকায় পায়ে পা মিলিয়ে এগিয়ে যায়। আচ্ছা, একটা বিষয়ে কিছু জানার ছিল। ত্রিতিকার কথা আধির নিষ্পৃহে বলল, বলো। আপনার মায়ের সম্পর্কে জানতে আমি বেশ আগ্রহী। ওনার নাম কি ছিল? ইনান চৌধুরী। যদিও তার ব্যর্থ নেম ছিল যদিও তার বার্থ নেম ছিল ফ্রেয়া গ্রিস। তিনি সম্পূর্ণ বিদেশিনী ছিলেন, তাই না? তবে শ্বশুর বাবার সাথে কিভাবে বিয়েটা হলো? আধির উৎসুক দৃষ্টিতে তাকিয়ে থাকে ত্রিতিকার দিকে, ভ্রু উঁচিয়ে তাকায়। শ্বশুর বাবা? ত্রিতিকা বিষয়টা খেয়াল করে খানিকের জন্য চুপ রইল, পরক্ষণে স্বাভাবিক স্বরে বলে, হিসেবে তো তাই হয়। আচ্ছা, আপনি ঘটনা বলুন। আধির মৃদু হেসে বৃষ্টি ঝরা আকাশের পানে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলতে লাগলো, বাবা তখন লন্ডনে পড়াশোনা করার জন্য গিয়েছে, আর মম ছিল তার ভার্সিটির জুনিয়র। এরপর দুজনের স্বাভাবিকভাবেই আলাপ হয়, দেন দুজন দুজনকে ভালোবাসে, এরপর সোজা বিয়ে করে, আর তারপর আপনি দুনিয়ায় আসেন, তাই তো? ত্রিতিকার এহেন কথায় আধির হেসে ফেলল। ইচ্ছে করেই সে মজাটা করে মিটমিট করে হাসছে, তার বুঝতে বাকি নেই। যথারীতি আধির এবার নিজের দানটা চালার জন্য বলল, আমাদের জন্য একজনের আসা উচিত, তাই না? নিমেষেই ত্রিতিকা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে যায়। আধির মৃদু হেসে নিজেকে স্বাভাবিক রাখে। জানো তো, এসবে ত্রিতিকা অস্বস্তিতে পড়বে, আর ঠিক এমনটাই হলো। আধির আবারও একই ভঙ্গিতে তড়িঘড়ি করে বলল, চলো চলো দ্রুত বাসায় যাই, ওদের নিয়ে আসার জন্য তো প্ল্যানিং করতে হবে, তাই না?
আধির এই বলে তৃতিকার হাত ধরে এগিয়ে যেতে চাইলেও তৃতিকা একই জায়গায় চুপ হয়ে দাঁড়িয়ে থাকে এবং বেশ ইতস্তত ভঙ্গিতে বলে, দ্রুত যাওয়া যাবে না, আমার পায়ে ব্যথা। তৃতিকার এহেন অভিব্যক্তিতে আধির জোরেই হেসে ফেলে, নিজেকে সামলায়। তার কাছে এসে মাথায় আলতোভাবে টোকা দিয়ে বলল, পাকনি, চলো এবার। কপাল ভালো এখনো জোরে বৃষ্টি নামেনি, নয়তো পুরো কাক ভেজা হয়ে বাসায় ফিরতে হবে। কিন্তু কিন্তু কি? চিন্তা নেই, তুমি না চাইলে কিচ্ছু হবে না। You know না, I am a gentleman. Adhir এই বলে আচমকা তৃতিকার দিতে বাম চোখে মেরে তির্যক হাসি। অমনি তৃতিকার চোখ মুখ কুঁচকে যায়। এই একই কথাই সে বাসর রাতেও বলেছিল। তারপর যা হয়েছে তার নতুন করে না বলাই ভালো। নিমেষে তৃতিকা আধিরের দিকে চোখ ছোট ছোট করে আওড়ায়, আস্ত একটা খারস, গিরগিটের চেয়েও কয়েক ধাপ এগিয়েছে, অসভ্য পুরুষ। মনে মনে এসব কথা বললেও মুখে সে আধিরের উদ্দেশ্যে বলল, শুনুন, কাকা কাকি আমাদের একবার গ্রামের বাড়ি যেতে বলেছে কিছুদিনের মাঝে, আপনার কি সময় হবে ওখানে যাওয়ার? আধির কিছুক্ষণ সময় নিয়ে ভেবেচিন্তে আওড়ায়, হুম, ম্যানেজ করে নেব, সমস্যা নেই, যাওয়াই যায়। আধিরের এহেন অভিব্যক্তিতে তৃতিকা বেশ খুশি হলো। এদিকে আধির এই বৃষ্টিতে ভিজতে ভিজতেই রোডের একপাশে কাঠগোলাপ গাছের দেখা পেয়ে সেদিকে চলে যায় এবং একগুচ্ছ কাঠগোলাপ নিয়ে আবারও তৃতিকার দিকে এগিয়ে আসে এবং একটি ফুল ব্যতীত বাকি সবগুলো তৃতিকার হাতে ধরিয়ে দেয় এবং অন্যদিকে তৃতিকার কানের পাশে চুলের মাঝে গুঁজে দিয়ে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে তৃতিকা বিস্তৃত মুচকি হেসে ফুলগুলো হাতে নিয়ে বলল, আপনার কাঠগোলাপ অনেক পছন্দ। আধির তৃতিকার মুগ্ধ নয়নে পলক না ফেলেই বলল, বিষয়টা তা নয়, কিন্তু তোমার সাথে কাঠগোলাপটা কেন যেন একটু বেশিই মানায়। আধির চোখের পলক ফেলছে না দেখে তৃতিকা কিছুটা ইতস্তত বোধ করে, তবুও চুপটি করে একই জায়গায় দাঁড়িয়ে থাকে। এদিকে বৃষ্টির বেগ আচমকাই বেড়ে যায়। আধির এতে নির্বিকার রইলেও তৃতিকা বেশ ভরকে গিয়ে এলোমেলো পায়ে ছুটতে নিলে আচমকা তার জুতোর ফিতে ছিঁড়ে যায়। অমনি সে হতভম্বের ন্যায় আধিরের দিকে তাকায়। আধির বিষয়টা বুঝতে পেরে ভারী শ্বাস ফেলে। এমনিতেই ভিজেই গিয়েছে, এখন জোরে বৃষ্টি এলেই বা কি ক্ষতি, অথচ এই মেয়ের পাকনামি কমে না। আধির নির্বিকারে তৃতিকার কাছে এসে নিজের কোটটা খুলে তার মাথায় জড়িয়ে দেয়। অমনি তৃতিকা তীব্র সংকোচের সাথে করুণ স্বরে বলে ওঠে, জুতো ছিঁড়ে গিয়েছে। ভালোই হয়েছে, আরও করো পাকনামি। গম্ভীর স্বরে এই বলেই সে আচমকা হাঁটু গেড়ে বসে তৃতিকার পা হতে জুতো জোড়া খুলে নিজের হাতে নিয়ে নেয় এবং তৃতিকাকে চমকে দিয়ে নিজের কালো রঙের ফর্মাল শু খুলে তৃতিকার পায়ের কাছে রেখে পুনরায় দাঁড়িয়ে গিয়ে বলল, এটা পরে নাও, পিচঢালা রাস্তা, পায়ে ছোটখাটো পাথর ময়লা ঢুকে পড়লে সমস্যা। তৃতিকা আধিরের গম্ভীর মুখটার দিকে তাকিয়ে বলল, কিন্তু আপনি? আমার পায়ে মোজা আছে। এই বলে সে তৃতিকার হাত ধরে হাঁটতে শুরু করে। অন্যদিকে তৃতিকা এমন বড় সাইজের শু পরে খটখট শব্দ করে এগিয়ে যেতে লাগলো এবং আধিরের দিকে বেশ ইতস্তত স্বরে বলল, সরি। আধির তৃতিকার দিকে মুখ ফিরিয়ে গম্ভীর স্বরে বলে, পাকনামিটা কমিয়ে ফেলো, বহুবার বলেছি এ কথা, কিন্তু তুমি শোনোনি। ভবিষ্যতে একবার যদি এর জন্য তোমার শায়েস্তা করতে নিয়েছি, বিশ্বাস করো আমার হাত থেকে আর বাঁচতে পারবে না।
আধিরের এমন হুমকি স্বরূপ কথায় তিতিকা বেশ উৎসুক স্বরে বলল, এমন কি করবেন আপনি? নিমেষেই আধিরের গম্ভীর্যতা ফুরিয়ে তির্যক হেসে ফেলে। এতে তিতিকা কপাল কুঁচকে ওরা হাসছেন কেন? এমনিতেই। এদিকে আধির আবারও নিজের মতো হাঁটতে লাগলো। বৃষ্টির বেগ ততই বাড়তে লাগলো। তিতিকা আর কথা বাড়ায় না, তবে একা একা আধিরের কোটটাকে নিজের মাথায় ছাতা বানিয়ে যেতে বেশ অস্বস্তি হলো। এটা কেমন স্বার্থপরের মতো কাজ। এমনিতেই দুজনে ভিজে পুরো চুপসে গিয়েছে, কিন্তু তার সারা রাত বৃষ্টিতে ভিজতে সমস্যা না হলেও আধিরের তো সমস্যা। যথারীতি সে নিজের মাথা হতে কোটটা আধিরের মাথায় দিতে আধির বলে উঠল, আরে এটা কি করছো? আমি বললাম তো। চুপ থাকেন তো, বেশি বোঝেন সব সময়। কে শোনে কার কথা? আধির নিজের মাথা হতে ভেজা কোটটা সরিয়ে পুনরায় তা গায়ে পরে নেয়, যা দেখে তিতিকা কপাল কুঁচকে বলে, কি আশ্চর্য, আবার ভেজা কোট কেন পরলেন? যা আমার পছন্দ নয় তা আমি কখনো টলারেট করি না। আধির গম্ভীর অভিব্যক্তিতে ত্রিতিকা বেশ রুক্ষ স্বরে বলে, এত জেদি কেন আপনি? আমি পাকনামি করি আর আপনি বুড়ামি করেন, তাই তো? ত্রিতিকার কথায় আধির ভুরুক্ষেপহীন থেকে পরক্ষণেই বলে, অনেক হয়েছে, বাড়ি চলো। যাচ্ছি তো। রাগ করেছ? না, খালি আজ রাতে জ্বর আসুক না, মেরে ফেলবো একদম। বাপ রে, এভাবে হুমকি? আপনার কাছ থেকে তো শিখেছি। যা শেখাবো তা তো শিখবে না, শিখবে সব উল্টাপাল্টা জিনিস। দুজনে একভাবে একে অপরকে টুকটাক খোঁচা দেওয়ার কথাবার্তা বলে ভিজতে ভিজতে এগিয়ে যায়। এমন পরিস্থিতিতে এদের এমন হাবভাব সামনাসামনি দেখে হয়তো যে কেউ অবাক হবে। এক পর্যায়ে এসে দুজনেই কিছুক্ষণের জন্য থেমে যায়। তবে পরক্ষণে আবার তিতিকা স্বাভাবিক হয়ে বলল, আপনি আশিকি মুভি দেখেছেন? আধির নির্বিকারে গম্ভীর স্বরে উত্তর দেয়, আমার মুভি দেখার সময় নেই। ত্রিতিকা মুখ ভেঙে আধিরকে এক পলক বাঁকা নজরে দেখে নিয়ে পুনরায় মুখ ফিরিয়ে নেয়। অন্যদিকে আধির এবার কিছুটা উৎসুক, তবে নিরেট কণ্ঠে আবারও তার উদ্দেশ্যে বলল, কেন, ওই মুভিতে কি আছে? জানি না। আচ্ছা বলো, এবার শুনছি আমি। এখন কেন বলবো আমি? শুরুতে আমার কথার দাম দেননি, ভালো হয়েছে। আহা, রাগ করছো কেন? আমাদের ঝগড়া তো একটু আগেই শেষ হলো, তাই না? কিন্তু আপনি আবার শুরু করেছেন। ত্রিতিকার হাবভাবে আধির ভারী শ্বাস ফেলে। আচ্ছা সরি, সব দোষ আমার। এখন বলো। ত্রিতিকা আধিরের দিকে তাকিয়ে বলল, মিথ্যে সরির প্রয়োজন নেই, কারণ একটু দোষ আমারও ছিল। আচ্ছা, ওই একটু দোষ মাফ করে দিলাম। এবার বলো কি বলতে চাইছিলে? বলবো না। এবার ত্রিতিকা নির্লিপ্ততায় আধির বেশ বিরক্ত হলো। চোখ মুখ কুঁচকে চাপা স্বরে আওড়ায়, আহ মেয়ে, এবার বেশি হচ্ছে কিন্তু। ত্রিতিকা কোনো কিছু না বলেই আচমকা আধিরের দিকে চেয়ে হেসে ফেলে। অমনি আধির ভ্রু কুঁচকে আওড়ায়, মজা করছিলে? ত্রিতিকা এবার কিছু বলে না, বরং হেসে হেসে আওড়ায়, ওই মুভিতে একটা সিন আছে যেখানে রাতে এইভাবে চারপাশে অনেক বৃষ্টি হয় আর নায়ক নায়িকা রাস্তার মাঝে দাঁড়িয়ে অকাজ করে। অকাজ বলতে কি বোঝাচ্ছ?
আধির গম্ভীর উৎসুক কণ্ঠস্বরে তৃতিকা কিছুটা ইতস্তত ভঙ্গিতে বলে, আ মানে ওটাই আর কি। নিমেষে আধিরের কপাল কিছুটা কুঁচকে যায় এবং সে কিছু একটা ভেবে নিয়ে গম্ভীর স্বরে বলে ওঠে, সিরিয়াসলি রাস্তার মাঝে ওসব করে? আর তার চেয়েও বড় কথা, এসব ফালতু মুভি তুমি দেখো? নিমেষেই তিতিকা বিষম খেয়ে ওঠে। হ্যাঁ, এই মুভিতে কিছু উল্টোপাল্টা দৃশ্য রয়েছে, তাই বলে এতটাও ফালতু নয় যেভাবে আধির বলছে। তবে আধিরের ভাবভঙ্গি পরখ করে তৃতিকা কিছু একটা ভাবতেই আবারও বেশম খেয়ে ওঠে এবং এমনি আধিরের বুকের একপাশে আলতোভাবে ঘুষি মেরে বলে, ইস কত জঘন্য আপনি, অতদূর ভাবতে আপনাকে কে বলেছে? আমি অকাজ বলতে আ মানে রাস্তায় দাঁড়িয়ে দুজনে বৃষ্টির মাঝে জ্যাকেটের নিচে নিজেদের মুখ ঢেকে চুমো খায়। তিতিকা এইটুকু কথা বলতেই এত বেশি অস্বস্থ বোধ করছে দেখে আধির বেশ হতাশ হলো। এটা আগে বললেই তো হতো, নয়তো সে কি সব ভেবে নিয়েছিল। ছি। তিতিকা মাথা নুইয়ে চুপচাপ হাঁটছে। তবে আচমকা আধির তাকে থামিয়ে দিয়ে বলল, চলো আমরাও করি। কি? আকস্মাৎ আধিরের এহেন কথা শুনে তিতিকা পাশে ফিরে তার দিকে মুখ তুলে তাকায়। আধির বিস্তৃত হেসে তিতিকার দিকে জুতো জোড়া ধরিয়ে দিয়ে বলল, ধরো এগুলো, কি করতেন চাইছেন আপনি? আধির তিতিকার প্রশ্নের জবাব না দিয়ে আচমকা নিচের ভেজা কোটটা পুনরায় খুলে নেয়, যা দেখে তিতিকা বিস্ময়ে কিঞ্চিত ঢোক গিলে। হাবভাব তো সুবিধার ঠিকছে না। এর মধ্যে আধির আচমকা তৃতিকার কোমর টেনে নিজের সাথে মিশিয়ে দাঁড় করায়। তিতিকা নিজেকে সামলাতে না পেরে সোজা তার বুকের উপর আছড়ে পড়ে। অনবরত বৃষ্টির তোপে দুজন চুল বেয়ে পানি এত বেশি ঝরছে যে ঠিকমতো দুজন দুজনের দিকে তাকিয়েও থাকতে পারছে না। এর মধ্যে আধির তার কোটটা দিয়ে নিজ সহ তৃতিকার মাথায় চড়িয়ে নিজেদের আড়াল করে নেয়। দুটো মুখ অবয়ব সম্পূর্ণ কাছাকাছি এলেই একজনের মুখে বিস্তৃত মুচকি হাসি ফুটে ওঠে ও অন্যজনের মাঝে তৈরি হয় তীব্র সংকোচ। তৃতিকা খানিকটা ভড়কে গিয়েছে আধিরের ভাবভঙ্গিতে। অন্যদিকে আধির তাকে নিজের সাথে আরো শক্তভাবে আঁকড়ে ধরে। অদ্ভুত দুষ্টুমির ভঙ্গিতে আওড়ায়, মুভি দেখা হয়নি, কিন্তু এই স্পেশাল সিনটা বেশ মনে ধরেছে। রাত নেমেছে, চারপাশে বৃষ্টি হচ্ছে, হাতের কাছে পার্সোনাল প্রেমিকা ওরফে পাকনি বউ আছে, আর সাথে আমার মুডও আছে। তবে এত দেরি না করে প্রকৃতিকে সাক্ষী রেখে সুযোগটা লুফে নেওয়াই অতি উত্তম। যেমনই বলা অমনি কাজ। এক মুহূর্ত দেরি না করে আধির তৃতিকার ঘাড়ে গালে হাত রেখে আকস্মাৎ তৃতিকার অধরে অধর মিলিয়ে দেয় এবং তা অন্য সময়ের চেয়ে যেন একটু বেশি তীব্রভাবে। নিমেষেই তিতিকা আবেশে চোখ বুজে নেয়। একই সাথে তার হাতে থাকা জুতো জোড়া ও কাঠগোলাপের ফুল গুচ্ছ ধরে রাখা মুঠো বেশ দৃঢ় হয়। তবে আধির আস্তাকে ছেড়ে দিতে নারাজ, যেন বিশ্ব জয় করতে নেমেছে। এক মুহূর্তের জন্য না নিজে দম ফেলেছে, না তৃতিকাকে ফেলতে দিচ্ছে। একই সাথে আবার তাদের জন্য যেন বৃষ্টির বেগ আরো তীব্র হয়। এবার যেন সোজা ঝড় হয়ে আসতে চলেছে। অথচ দুজনের মাঝে যে ঝড় উঠেছে তা যেন এই প্রকৃতির ঝড়ের কাছে নিছকে সামান্য। তৃতিকা হাঁপিয়ে উঠলেও আধির তাকে একদমই ছাড়ে না। দুজনের এই ঘনিষ্ঠ মুহূর্ত ঠিক কতক্ষণ স্থায়ী হয় তা অজানাই রয়ে যায়। কিন্তু আজ আবারও এই দুটো অসম অতৃপ্ত অস্তিত্ব নিজেদের তৃপ্ত করতে মরিয়া।